এই শীতকালে অতিরিক্ত কুয়াশা এবং তার সাথে মেঘলা আকাশ, সামান্য বৃষ্টিপাত, আলু চাষের ধসা রোগ, সাথে ঝলসা এবং বিভিন্ন গোড়া পচা রোগ সমেত আলুর সাইজ আপনারা কিভাবে বাড়াবেন সেই নিয়ে বন্ধুরা আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে বা প্রতিবেদনে আপনারা জানতে পারবেন আলু গাছে কোন সময় কি কীটনাশক বা কি ছত্রাকনাশক, এর পাশাপাশি গাছের কোন অনুখাদ্য বা পিজিআর বা ভিটামিন ব্যবহার করলে আপনাদের আলু গাছের যে প্রোডাকশান অর্থাৎ আলুর যে সাইজ সেটা বাড়বে, আলু গাছের আলুর পরিমাণ সেটাও বাড়বে এবং পাশাপাশি সুস্থ সবল গাছ থাকবে। বন্ধুরা, ভিডিওটাকে পুরোটা দেখুন, ভিডিওটার সঙ্গে থাকুন, কোনো মতে ভিডিওটাকে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন সেইখানের সেই পয়েন্টটি মিস হয়ে যাবে। Agri Tuber চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এবছর আলুর লাগানোর সময় অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার কারণে আলু চাষে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে আমাদের এই কৃষক বন্ধুদিকে। যদি এই সময় যদি ঠিকঠাক পরিচর্যা না নেওয়া হয় আলু গাছে, আরও ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। তো বন্ধুরা, ঠিক এই পর্যায়ে দাঁড়িয়ে আপনারা কি গাছে ব্যবহার করবেন যাতে আপনার এই আলু গাছ সেটা ছত্রাক হোক না কেন বা রোগ পোকা হোক না কেন, আপনার আলু গাছ সুস্থ থাকবে এবং সবল থাকবে। এবং এর পাশাপাশি আলু গাছের ফলন আমরা কিভাবে বাড়াবো, আলুর সাইজ এবং তার পাশাপাশি আলুর যে পরিমাণ গাছের মধ্যে সেটা আমরা কিভাবে বাড়াবো, এই সব কিছুই থাকবে আমাদের এই ভিডিওতে। আমি ধীরে ধীরে এক একটা জিনিস নিয়ে আলোচনা করছি। এখন কুয়াশা এবং তার পাশাপাশি প্রচণ্ড ঠান্ডা, আলু গাছে কোনো মতে ইউরিয়া জাতীয় সার ব্যবহার করা যাবে না। যদি ইউরিয়া সার এই সময় ব্যবহার করা হয়, আলু গাছে কোল্ড ইনজুরি হয়ে আলু গাছ মারা যাবার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি এই অতিরিক্ত কুয়াশা থাকার কারণে গাছে ছত্রাকের আক্রমণ প্রচুর দেখা যাচ্ছে। বিভিন্ন ছত্রাকনাশক যেমন ডাইথেন এম ফর্টি ফাইভ এর পাশাপাশি ম্যাটালক্সিল ম্যানকোজেব আপনারা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, মনে রাখবেন, যদি আপনার জমিতে কোনো রোগ পোকা যেমন শোষক পোকা এই জাতীয় কোনো পোকার যদি আক্রমণ হয়ে থাকে, যেমন থ্রিপস, অ্যাফিডস, তার সাথে বিভিন্ন ধরনের শোষক পোকা যদি আক্রমণ করে থাকে আপনাদের জমিতে, আপনারা ইমিডাক্লোরোপিড তার পাশাপাশি একতারা অর্থাৎ থায়োমিথাক্সম বা ডাইমিথয়েড থার্টি পারসেন্ট এই তিনটি গ্রুপের ওষুধ আপনারা আপনাদের জমিতে বারবার ব্যবহার করতে পারেন সাত দিন ছাড়া ছাড়া। আজকে ইমিডাক্লোরোপিড ব্যবহার করলেন, তার সাত দিন পর আবার একটা ইমিডাক্লোরোপিডের ডোজ আপনারা আপনাদের জমিতে ব্যবহার করলেন, বা আপনারা থায়োমিথাক্সম ব্যবহার করলেন, এর পরের বার ইমিডাক্লোরোপিড ব্যবহার করলেন। এইভাবে আপনারা আপনাদের জমিতে এগুলো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, তবে মনে রাখবেন, কোনো অবস্থাতে কোনো ফাঙ্গিসাইডকে তার সাথে কীটনাশক আপনারা কোনো মতে ব্যবহার করবেন না। একসাথে মিশিয়ে যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে ফাঙ্গিসাইড এবং কীটনাশক বা ইনসেকটিসাইড এর কার্যক্ষমতা হারিয়ে যায়। তো বন্ধুরা, এই দুটোকে কোনো সময় একসাথে স্প্রে করবেন না। এবার আসি আলু গাছের আপনারা কিভাবে ফলনটা বাড়াবেন। ফলন বাড়ানোর ক্ষেত্রে আপনারা যে ধরনের পিজিআর বা অনুখাদ্য আপনাদের জমিতে ব্যবহার করবেন সেগুলো হলো কৃষি রসায়নের পোষক গ্রিন যে পিজিআর বাজারে পাওয়া যায় সেটা আপনারা তিন এমএল প্রতি লিটার জলে, অর্থাৎ আপনারা আপনাদের জমিতে এক ট্যাঙ্কিতে আপনারা পঁয়তাল্লিশ এমএল ব্যবহার করতে পারেন। এই পিজিআরের পাশাপাশি আপনারা গ্রেড টু গ্রেড টু অনুখাদ্য বোরন, জিঙ্ক, মলিবডেনাম এই তিনটের সংমিশ্রণ এটার মধ্যে থাকবে। এটা আপনারা লিকুইড হিসাবে বা পাউডার হিসাবে পেতে পারেন আপনাদের নিকটবর্তী কীটনাশকের দোকানে। বন্ধুরা, এই যে পিজিআরটা বা অনুখাদ্যটা সেটা ব্যবহার করবেন দুই থেকে তিন গ্রাম বা তিন এমএল প্রতি লিটার জলে, অর্থাৎ এক ট্যাঙ্কিতে আপনারা তিরিশ গ্রাম বা তিরিশ এমএল ব্যবহার করবেন আপনাদের আলু গাছের জন্য। যদি এই সময় আপনাদের গাছের পাতা হলুদ হয়ে থাকে বা হলুদ হলুদাভ বর্ণ যদি দেখা যায় গাছের পাতার মধ্যে, সেক্ষেত্রে নাইট্রোজেন ঘটিত সার হিসাবে আপনারা ইউরিয়া ব্যবহার করবেন না। অতিরিক্ত ঠান্ডার কারণে কোনো মতে ইউরিয়া ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতেই হয় সেক্ষেত্রে আপনারা ইফকোর ন্যানো ইউরিয়া প্রতি লিটার জলে দুই এমএল গুলে ভালোভাবে আপনাদের জমিতে স্প্রে করুন। বন্ধুরা, এতে মাটিতে কোনো রকম ক্ষতি হবে না, উপরন্তু গাছ আপনার সঠিক পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকবে। বন্ধুরা, এই ছোট্ট কতগুলো কাজ করলেই আলু গাছের ফলন বাড়বে এবং আপনারা একটা লাভের সম্মুখীন হতে পারেন। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।